নমস্কার। আজকে শুভ রথযাত্রা, পুরীতে জগন্নাথ দেবের রথ, দীঘাতে জগন্নাথ কালচারাল সংস্কৃতির রথ। এই পূর্ণ রথযাত্রার তিথিতে আমার সকল দর্শক, শ্রোতা, গুরুজন এবং ছোটদের প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমার প্রতিবেদন শুরু করব আমি ভাস্করের তরফ থেকে। তো আজকে আমার মূল প্রতিবেদন না বলে নয়, অনেকের মনের কথা এবং অনেকের মনের ভেতরে জ্বালা যন্ত্রণা অনেক কিছু নিয়ে আমার কাছে অনেক কমেন্টস এসছে এবং অনেক আলোচনা হয়েছে বিভিন্ন জায়গাতে। কিছু কথা আমি আজকে তুলে ধরব আমাদের পশ্চিমবাংলা নিয়ে। পশ্চিমবাংলা সবসময় খারাপ বলাটা সেটা হয়তো ভুল হবে, সবসময় ভালো বলা সেটা হয়তো ভুল হবে। আজকে সন্ধেবেলা আমি যে প্রতিবেদনটা করছি, আপনারা সকলেই জানেন আইন কলেজের এক ছাত্রীকে কি হয়েছে। কিছু কথা আমাদের মতো ছোট ইউটিউবাররা কিছু কথা প্রকাশ্যে জানাতে পারে না, কিছু দলের নাম প্রকাশ্যে জানাতে পারে না, কেননা এত চোখ রাঙানি, এত ভয় দেখানো, এত ভীতি প্রদর্শন। যেহেতু আমি পশ্চিমবঙ্গেও থাকি না, পশ্চিমবঙ্গের বাইরে থাকি, তাহলেও আমার কিছু জিনিস যেগুলো একদমই অনুচিত, অনুচিত জেনেও অনেকে করে, অনেকে নোটিশ পাচ্ছে, যা করছে করছে, কিন্তু আমি এসবের মধ্যে জড়াতে চাই না, কারণ আমার তো সময় নেই এই যে নোটিশ পাওয়ার জন্য আর সেই যে থানাতে গিয়ে বলার জন্য বা হাবি জাবি, অত সময় নেই। এখান থেকে কলকাতা যেতে আসতে আমার যেখান থেকে ষোলো হাজার টাকা ফ্লাইট ভাড়া, তো এটা পসিবল নয়। যাই হোক, সেটা তাদের মতো। আজকের যে প্রতিবেদনটা, আজকের প্রতিবেদনটা এই জন্যই বলছি, আমরা দেখেছি বিগত চৌত্রিশ বছরে বামফ্রন্ট শাসন করেছে পশ্চিমবঙ্গে। যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকে দেখছি, জ্ঞান তো আগে থেকেই ছিল, তখন অত বুঝিনি। চৌত্রিশ বছরে বামফ্রন্ট শাসন করেছে দেখেছি। প্রথম কুড়ি বছর বাইশ বছর ভালো ছিল, তত অত বুঝিনি। আস্তে আস্তে মানুষের জ্বালা যন্ত্রণা, তীব্র অসহ্যতা নিয়ে মানুষের বিরক্ত ভাব প্রকাশ করলো। সব কিছুতে রাজনীতি, সব কিছুতে দলীয়, লোকাল কমিটির মেম্বার, লোকাল কমিটির এ এলসি কমিটি, এসব বহু দেখেছি। আমাদের কত প্রজন্মের মানুষ তো আমরা কংগ্রেসকেও দেখেছি, তখন ছোট ছিলাম, সিপিএম কে দেখেছি, এখন আবার টিএমসি কে দেখছি, এরপরে কি দেখবো জানি না। আরো দেখবো, আরো শিখবো, যত বয়স বাড়ছে আরো শেখার আগ্রহতা বাড়বে, শিখতে পারবো, দেখতে পারবো, ভালো মন্দ বুঝতে পারবো, আরো শিখবো। মানুষের শেখার তো কোনো অভাব নেই। কিন্তু কথা হচ্ছে, আমি যে প্রতিবেদনটা আজকে করব, এই প্রতিবেদনটা হয়তো অনেকের খারাপ লাগবে।
আবার কোনো মানুষের ভালো লাগবে, কোনো মানুষ বলবে মনের কথা বলেছে। ওই জন্য সকলের কাছে আমি আমার তরফ থেকে যার খারাপ লাগবে তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, যাদের ভালো লাগবে তারা কমেন্টসে জরুর অবশ্যই লিখবেন আপনাদের কিরম লাগলো না লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্টস না করেন আমি তাহলে এগোতে পারবো না। কেননা আমিও চাকরি করি ভিন রাজ্যে এবং আমিও আমার চাকরির সময়ের পরে আমি এই প্রতিবেদন করি। সারাদিন ব্যস্ততার ফাঁকেও আমি ভাবি আমার শ্রোতা, আমার দর্শকদের জন্য কোনো প্রতিবেদন করতে হবে, যে প্রতিবেদন কারেন্ট টপিক্সের ওপর, যে প্রতিবেদন নিয়ে মানুষের মনে দাগ ফেলবে এবং মানুষ জ্বালা যন্ত্রণা মরছে। অন্যান্য প্রতিবেদন তো আমি করি না। আর আমি সেই জন্যই বলছি আমার প্রতিবেদনটা দেখুন শেষ অবধি, কেটে কেটে দেখবেন না, পুরোটা দেখুন, অন্যকে শেয়ার করুন এবং লাইক করুন, কমেন্টস করুন। চলুন আজকে এখান থেকে শুরু করলাম আমার প্রতিবেদন। Ami Bhaskar, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami Bhaskar. আজকের প্রতিবেদনের মূল উদ্দেশ্য হচ্ছে চৌত্রিশ বছরের পরে চৌত্রিশ বছরের পরে সরকার চেঞ্জ করে, মানে পরিবর্তন করে পশ্চিমবঙ্গের মানুষ কি পেল, পশ্চিমবঙ্গের মানুষ কি পেল, কতটা লাভ হলো, পশ্চিমবঙ্গের মানুষের কতটা লাভ হলো। এই চৌত্রিশ বছরের জ্বালা যন্ত্রণা, স্বজন পোষণ, এই তারপরে উত্তাল একটা অবস্থা, এই সময় অগ্নিকন্যার আবির্ভাব হলো, তাই নয় কি? অগ্নিকন্যার আবির্ভাব হলো, দুনিয়ার মানুষ এক হলো, সিঙ্গুর দিয়ে আবির্ভাব হলো। দুনিয়ার মানুষ ভাবলো, কংগ্রেসের অস্তিত্ব তখন ছিল না, সিপিএম যায় যায় অবস্থা, বিজেপির তো নামও নিশান নেই। তখন বাঙালিতে বাঙালির এক অগ্নিকন্যা প্রতিবাদ মুখ তৈরি হলো, তাকে মানুষ সরকার চেঞ্জ করে তাকে মানুষ নিয়ে এলো। কিন্তু কথা হচ্ছে এখানে, কিন্তু নিয়ে এসে আমরা পেলাম কি? নিয়ে এসে আমরা পেলাম কি? কি পেলাম আমরা? এটা একটা ব্যালেন্স শিট বানাবার সময় এসে গেছে পশ্চিমবঙ্গের জনগণের জন্য, পশ্চিমবঙ্গের বাসীর জন্য। এই পূর্ণ তিথিতে বলাটা আমার দরকার মনে হচ্ছে। জগন্নাথের নাম নিয়ে বলছি, জয় জগন্নাথ, জগন্নাথের নাম নিয়ে বলছি। আমরা পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা, আমি পশ্চিমবঙ্গের বাইরে থাকি কিন্তু আত্মীয় স্বজন তো আছে, তারা কি পেল? এই কোশ্চেনটা আপনারা পশ্চিমবঙ্গবাসী নিজের মনে করুন, দলমত নির্বিশেষে। আমি এই প্রতিবেদন দলমত নির্বিশেষে বানাচ্ছি। আমার এই প্রতিবেদন সম্পূর্ণ পশ্চিমবঙ্গবাসীর বাঙালির জন্য। কি পেল? দুর্নীতি পেল, কি পেল? চুরি পেল, গায়ের জোয়ারি পেল, দাঙ্গা পেল, ধর্ষণ পেল, হসপিটালে কর্তব্যরত ডক্টরের ধর্ষণ, তারপরে কি হলো? আইনি কলেজে ধর্ষণ, রিসেন্ট, ভেরি রিসেন্ট, ভেবে দেখুন। আর কি পেল? মৃত্যু পেল, ম্যানমেড বন্যা পেল, অনেক কিছু শিখেছি আমরা। আর কি পেল? ডাক্তার খুন তো হয়েছেই, তারপরে চাকরি দুর্নীতি, একশো দিনের দুর্নীতি, আবাস যোজনায় দুর্নীতি, সব এগুলো আপনারা জানেন। মন্ত্রীরা জেলে, কোন রাজ্যে যদি এরকম হয়ে থাকে আমাকে বলে দেবেন, আমি যদি ভুল বলে থাকি। আদালতের নির্দেশকে বাইপাস ও তোয়াক্কা না করা, জাস্টিসদের নামে পোস্টার, অরুচিপূর্ণ কুরুচিপূর্ণ মন্তব্য, বেকারত্বের জ্বালা অতিমাত্রায় বৃদ্ধি। বামফ্রন্টের আমলেও হয়েছিল জাস্টিস লালা এবার ছেলে পালা। ওনার ছেলে ডক্টর আমার খুব পরিচিত, উনি জাস্টিস লালা মারা গেছে আমার সামনেই, বলতে পারেন আমিও ছিলাম ওখানে। তো এই যে জিনিস এখন যে চলছে, বামফ্রন্টের আমল ছিল সব গুয়ের এপিট আর ওপিট, ওদিকে রাতারাতি লাল ঝান্ডা এই ঝান্ডায় চলে এলো। নেচার এগুলো তো সব একই আছে, এরা পার্টিকুলার লোঠার জন্য আসে, কিছু লুট করতে, কিছু ফায়দা নেওয়ার জন্য আসে। এছাড়া এরা কোনোদিন পলিটিক্স করে না। পশ্চিমবঙ্গে আগে বিপ্লবী তৈরি হতো, পশ্চিমবঙ্গের দেশপ্রেম নিয়ে অনেক কথা আছে, এখন পশ্চিমবঙ্গের লোক করলে করলে থুতু করে, আপনারা নিজেই জানেন। এইবার আমি বলি, পশ্চিমবঙ্গ এই চোদ্দ বছরে এই চোদ্দ বছরে পশ্চিমবঙ্গে কি কি পেলো সেটা বললাম। এবার বলছি পশ্চিমবঙ্গে আর কি কি পেল। একটা ছিল এইটা, দ্বিতীয়টা হচ্ছে আর কি কি পেল পশ্চিমবঙ্গ। চপ, মুড়ি, ঘুগনি, কাশফুলের বালিশ শিল্প, গাল ভরা আশ্বাস, পূজা কার্নিভেল, ভোটের আগে পরে খুন, আপনারা জানেন ভালো করে, ভোটের আগে পরে খুন, বাড়ি ছাড়া, আইন শৃঙ্খলার অবনতি, এগুলো বুঝতে পারছেন তো কি পেল পশ্চিমবঙ্গ? তাও বলছি চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্টস অবশ্যই করুন। কারো গায়ে জ্বালা ধরলে আমার কিছু করণীয় নেই, আর গায়ে জ্বালা ধরতেই পারে, উচিত কথা বললে সকলেরই গায়ে জ্বালা লাগে, ওই জন্যই তো এত রেশারেশি। আর কি পেয়েছি আমরা? প্রশাসনকে দলীয় ক্যাডার হিসাবে পেয়েছি, স্কুল উঠে যাওয়ার পথে, বিদ্যুতের বিল বেশি, ডিএ মামলা, জগন্নাথ মন্দির একটা ভালো কাজ হয়েছে দীঘাতে, পুরীর আদলে জগন্নাথের একটা কলা কেন্দ্র হয়েছে, ক্রীড়া সেন্টার হয়েছে, সেখানে জগন্নাথ ধামের আজকে পুড়িয়েছে, তাও ঠাকুর আছে, ঠাকুর সর্বত্র চিরতরে থাকুক, ঠিক আছে, সে যেখানেই হোক। মুসলিমদেরকে হিন্দু ধর্মের প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত করা, উদাহরণস্বরূপ তারকেশ্বর দেখেছেন আপনারা, তাই নয় কি? আর কি? আর এই দীঘার গজা প্যারা মুসলিমদের মিষ্টান্ন ভান্ডারে কই? কোন হিন্দুকে কি মুসলিমদের কোন মসজিদের কমিটিতে মেম্বার করেছে? কোন উঁচু পদে বসিয়েছে? পারবে? কিসের জন্য করছে না? সম্পূর্ণ পার্সেন্টেজ ভোটের জন্য, এছাড়া আর কিচ্ছু নয়। কিন্তু আমরা হিন্দু, আমরা মেনে নিই সবকিছু, কেউ প্রতিবাদ করি? করি না। বোলপুরে পুলিশের আইসির বউকে মাকে নিয়ে এত গালাগাল হলো, কোন শুভবুদ্ধি সম্পন্ন রাস্তায় নেমেছে? রাস্তায় নেমেছে কেউ? কেউ নামেনি। কেন ভেবে নিন কেন? পুলিশ সংগঠনই নেই, রাস্তায় নেমেছে। আইসির কত পাওয়ার, একটা থানার আইসির কত পাওয়ার, সে নেতার কাছে দেমে গেল, নেতা বুড়ো আঙুল দেখিয়ে দিল। আর এই নেতাই যখন তিহারে ছিল তখন ইঁদুর হয়ে গেছিল। আবার কি বলছে, বল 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 বল, তারপরে কথাগুলো ছেড়ে দিন। এই হয়েছে অবস্থা। তারপরে হচ্ছে কি গলাবাজি, ধাপ্পাবাজি, আর খুব ভালো ভালো মুখপাত্র। সন্ধেবেলা চ্যানেল দেখতেই ইচ্ছা করে না, যে কোনো চ্যানেলে যাব খবরটা শুনবো, সেখানে বড় বড় মুখপাত্র বসে আছে। মুখপাত্র মানে একে অপরের দিকে অভিযোগ করছে, একে অপরের দিকে অভিযোগ করছে। কিছু কথা বললেই কোনো, সবই রাজনীতিক, কোনো সাধারণ মানুষ কিছু কথা বললেই কথায় কথায় বলে হাতরাস আর উন্নয়ন। এ কি জিনিস? এটা কোনো যুক্তি, এটা কোনো তর্ক? তাই বোকা মূর্খ বাঙালি, ভাবুক বাঙালি, রাজনীতিবিদ বাঙালি তাই দেখছে, তাই নয় কি? আর কি পেলাম? পুলিশের ধরপাকড় অন্য দলের মানুষদের। চিন্তা করে দেখুন, তদন্তের আগেই বুঝিয়ে দিচ্ছে, তদন্তের আগেই বলে দিচ্ছে কি হয়েছে। ভেবে দেখুন, অনেক অনেক কোর্ট কেস, অনেক অনেক কোর্ট কেস, প্রতিটা জিনিসই কোর্ট কেস। কেন এটা হচ্ছে? এটা বেসিক সেন্স। আপনি যদি আইন মেনে চলেন, আপনি যদি এস্টাবলিশমেন্ট, আপনি যদি সার্ভিস রুল, আপনি যদি সমস্ত আইন শৃঙ্খলা মেনে চলেন, তাহলে আপনার তো কোর্টে যাওয়ার কেউ যেতে পারবে না। কিন্তু আপনি সেটা মানছেনই না, ওই জন্য তো লোকে কোর্টে যাচ্ছে ন্যায় বিচারের জন্য, সব কিছুতে কেন যাচ্ছে সেটা তো ভাবার মতো তো মানসিকতা থাকা দরকার। আমরা কিসের পরিবর্তন করলাম, আমরা কিসের সরকারকে চেঞ্জ করলাম? কই বামফ্রন্ট আমলে তো এত মামলা হয়নি, এত অ্যাডভোকেটকে ফিস দিতে হয়নি, লক্ষ লক্ষ টাকা সরকারের জনগণের ট্যাক্সের টাকা দিতে হয়েছে কি? আপনাদের মনে পড়ে? যারা শুভবুদ্ধি সম্পন্ন বাঙালি মানুষ, কোনো দলের নয়, আমি কোনো দল নিয়ে কথা বলছি না, কোনো দলের না, বাস্তব যেটা সেটা বলছি।
আর আমাদের ট্যাক্সের টাকা স্বনামধন্য উকিলদের দিয়ে পিছনে খরচা করছে করের টাকা। আমাদের ট্যাক্সের টাকা স্বনামধন্য উকিলদের পিছনে দেওয়া হচ্ছে। আমাদের করের টাকা ক্লাবগুলোকে পুজোর সময় দেওয়া হচ্ছে, মৌলবীদের দেওয়া হচ্ছে, কি জিনিস? পুরোহিতদের দেওয়া হচ্ছে, কি জিনিস? তার বিনিময়ে আমার বাংলা কি পাচ্ছে? ধর্ষণ, খুনে আর্থিক ধর্ষণ ও খুনে আর্থিক সাহায্য, তাও আবার ট্যাক্সের টাকা দিয়ে। দেখুন, বেশি করে যুবক যুবতীরা আজকে পশ্চিমবঙ্গের বেশি করে শিক্ষিত যুবক যুবতীরা যারা চাকরি পায় না কি করবে? কোন রকমে টু হুইলার কিনে নিয়ে বা সাইকেলে দেখলে কষ্ট লাগে, জোম্যাটো সুইগি ডেলিভারি করছে পেট চালানোর জন্য। এই কি আমরা এই জন্যই পরিবর্তন চেয়েছিলাম? এই জন্যই আমরা পরিবর্তন চেয়েছিলাম? ভেবে দেখুন তো, বুকে হাত রেখে, যার বাড়িতে ছেলে মেয়ে আছে ভেবে দেখুন তো, তাহলে আমরা কি করলাম, কত বড় ভুল করলাম, ব্লান্ডার মিস্টেক করলাম। তাও মানবে না। প্রতিবাদ করতে গেলে উল্টে অ্যাকশন, পাড়ায় অ্যাকশন, ঘরে অ্যাকশন, গুন্ডা বাহিনী, বাইক বাহিনী, হাত কাটা, গলা কাটা, মুখ কাটা, চোখ লাল করে রাত্রিবেলা অকথ্য গালিগালাজ, দেখেছেন তো, সবাই দেখেছে এগুলো, কি বলবো আর। আর পাড়ার মধ্যে কি হয়েছে দেখছি, দেখেছি ছোট ছোট মুদি দোকান হয়েছে পেট চালানোর জন্য। কি করবে লোকে, বাজারে যাচ্ছে না, ছোট ছোট মুদি দোকান করে সংসার চালানোর জন্য। একটাই পেয়েছি কি, স্বাস্থ্য সাথী, স্বাস্থ্য সাথী পেয়েছি। আর কি পেয়েছি? বিভিন্ন ভাতা, তার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভান্ডার, যেটা দিয়ে ভোট কেনা যাবে, মহিলাদের ভোট কেনা যাবে। আর কি পেয়েছি? মদের ঢালাও লাইসেন্স, আর মদের বিক্রি প্রচন্ড পরিমাণে বেশি, আর চুল্লু থেকে দাদাতে রূপান্তরিত। এগুলো কিন্তু ভেবে রাখুন, আমি যেগুলো বলছি একটাও কিন্তু অবাস্তব নয়, প্রতিটা জিনিস বাস্তব। পোর্টফোলিও বলে দিচ্ছি এক একটা জিনিস, তাই নয় কি? হ্যাঁ, কলকাতাতে মেট্রো সম্প্রসারণের জন্য একটু ট্রাফিক জ্যামটা কম হয়েছে, একটু এটা তো মানতে হবে। আর লাস্টে বলি যে এই যে কথাগুলো আমি বলছি, এই কথাগুলো অন্যভাবে নেবেন না, যেটা বাস্তব সেটা নিয়ে আলোচনা করছি। বাস্তব এবং সত্যি কথাতে আপনাদের মত থাকতেও পারে, নাও থাকতে পারে। বাজে কমেন্টস করবেন না। যারা বাজে কমেন্টস করবেন আমাকে, তাদের মতো তাদের চরিত্র এবং তাদের মানসিকতা কিন্তু সম্পূর্ণ বোঝা যায় তাদের কথার মধ্যে দিয়ে, তাদের লেখার মধ্যে দিয়ে। আমি একটাও বাজে কথা বলছি না। আজকে আপনার বাড়িতে হচ্ছে না, কালকে আপনার বাড়িতে যে হবে না, এই কথা কে বলতে পারে?
কে বলতে পারে? কেউ কি ভেবেছে? কেউ ভাবেনি। আমি কোনো সরকার চেঞ্জের কথা বলবো না, আমি মানুষকে খালি এটুকুই বলতে চাই, আপনি কি পেলেন সরকারটাকে পরিবর্তন করে? আর যারা টিভি চ্যানেলে রোজ গলা ফাটায় না, তাদেরকে বলি দয়া করে আমার এই ভিডিওটা দেখবেন। আর কি পেয়েছি? ধর্ষণের প্রমাণ কিভাবে লোপাট করতে হয়, এটা কিন্তু আমরা পেয়েছি। অনেক কিছু শেখা গেছে। যারা অপরাধ জগতের সঙ্গে যুক্ত, যারা অপরাধ করে বেড়ায়, তাদের কাছে কিন্তু এটা ভীষণ বড় একটা শিক্ষণীয় ব্যাপার। মোট কথা, দুর্নীতিগ্রস্ত একটা অভিযোগ তুললে পাল্টা অভিযোগ ও হেনস্থা করা, এটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গের কালচার। কোনো কিছু যদি দুর্নীতিগ্রস্ত হয়, সেটা যদি কেউ একটু তুলে ধরে বা অভিযোগ করে, তাকে পাল্টা অভিযোগ এবং হেনস্থা করায় কিভাবে ফাঁসানো হবে, কিভাবে ব্যক্তিগত কুৎসা দেওয়া হবে, কিভাবে তাকে জবরদস্ত করা যাবে, এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের এক নম্বর হয়ে উঠেছে এখন। পুরো সরকারি মেশিনারি অকেজো ও দলীয় স্তরে রূপান্তরিত করা, পুরো সরকারি মেশিনারি অকেজো এবং দলীয় স্তরে রূপান্তরিত করা, এটা আমার বক্তব্য নয়, এটা সুপ্রিম কোর্টের বক্তব্য, এটা মিনিস্ট্রির বক্তব্য। এগুলো ভাবুন, জনগণের বক্তব্য। টাকা ছাড়া কিছু হয় না, টাকা ছাড়া কিছু হয় না, এটা আমাদের এই প্রজন্ম শিখেছে, আর আগের প্রজন্ম শিখেছে, ইংলিশ তুলে দিয়েছে বামফ্রন্টের সময়। এই প্রজন্ম শিখছে টাকা ছাড়া কিচ্ছু হয় না, আর আগের প্রজন্ম ইংলিশ তুলে দিয়েছে, সেটা শিখেছে। তার মানে এই দুটো প্রজন্ম, এই চৌত্রিশ বছর আর চোদ্দ বছর, চৌত্রিশ আর চোদ্দ, আটচল্লিশটা বছর, ভাবছেন ভারতবর্ষের পশ্চিমবঙ্গ একটা অঙ্গরাজ্য কোথায় গিয়ে ঠেকেছে? অথচ এই আটচল্লিশ বছরে যে রাজ্য খেতে পেত না, যে রাজ্য গরিব ছিল, যে রাজ্যের জিডিপি কম ছিল, সেই রাজ্যগুলো তরতর করে বেড়ে যাচ্ছে। কেন? তাদের মানসিকতাটা বদলেছে। আমাদের মানসিকতা বলিনি, বদলায়নি। আমরা ঘুরে ফিরে সে লক্ষ্মী ভান্ডারের দিকেই যাব, বুঝছেন না? আর এইটা নিয়ে কিছু টিভি চ্যানেলের টিআরপি বাড়ছে, খোরাক খুব ভালো হচ্ছে তাদের। খোরাক মানে তাদের রোজ চর্চা করা, রোজ টিআরপি খুব ভালো হচ্ছে, বাবা হচ্ছে বাবা। আর দুটো দল ট্রাম্প কার্ড খেলছে, দুটো দল ট্রাম্প কার্ড খেলছে, বিজেপি হিন্দু নিয়ে খেলছে, টিএমসি মুসলিম নিয়ে খেলছে। আর ফাঁক তালে দুটো দল মাছ ধরার চেষ্টা করছে, একটা হচ্ছে আইএসএফ আর একটা হচ্ছে সিপিআইএম, কিছু করার চেষ্টা করছে। কথাটা বুঝতে পারছেন? মোদ্দা কথা হচ্ছে এটা। এই হচ্ছে পশ্চিমবঙ্গের আজকের পশ্চিমবঙ্গ।
এ হচ্ছে আজকে দাঁড়িয়ে থেকে এই পশ্চিমবঙ্গ। আমরা কি একে চেয়েছিলাম? আপনি বলুন, আমার শ্রোতা, আমার দর্শক এবং আমার যারা ভিডিওটা দেখছেন তারা বলুন, আমরা কি এই জন্য পশ্চিমবঙ্গে পরিবর্তন চেয়েছিলাম? এই জন্য চাইনি না। আমরা সোনার বাংলা নির্বাচনের আগে কত বড় বড় আশ্বাসন, কত বড় বড় কথা, সোনার বাংলা করবো, এ করবো, সে করবো, কি করলো সোনার বাংলা? লক্ষ্মীর ভান্ডার আর চুল্লুর জায়গায় দাদা, এই তো চলছে। গায়ের জোয়ারি, চোখ চোখ রক্তচক্ষু, ধর্ষণ, চুরি, দুর্নীতি, এ কি বাংলা চেয়েছি আমরা? আমরা এই বাংলা চাইনি, চেয়েছিলাম কি? চাইনি তো। তাহলে কেন এরকম? আপনারা আমার প্রতিবেদনটা ভালো করে দেখছেন, দেখুন এবং ভাবুন আমার কথাগুলো কতটা যুক্তিযুক্ত। এভাবে হয়তো আপনাদের কেউ বলবে না, বা কেউ কেউ বলতে পারে। সবাই ট্রাম্প কার্ড খেলছে, সবাই ট্রাম্প কার্ড খেলছে, মাঝখান থেকে যাতাকালে পড়ছে পশ্চিমবঙ্গবাসী। সবাই তো আর রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, সবাই তো আর রাজনৈতিক দলের লোক নয়। যারা যে দলকে ভোট দেয় তা বলে সে রাজনৈতিক দল নয়, সে রাজনৈতিক দলকে সাপোর্ট করে ভয়ে। কিন্তু ভাবুন তো, এই কথাগুলো, যে কথাগুলো আমি আলোচনা করলাম কতটা যুক্তিযুক্ত। চলুন আজ এই পর্যন্তই রাখি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবার আপনাদের বলি, আমার প্রতিবেদনটা দেখুন, দেখান, অন্যকে সুযোগ করে দিন, কেটে কেটে দেখবেন না, পুরোটা দেখুন এবং শেয়ার, লাইক, কমেন্টস করুন। চলুন আজকে রাখি। শুভ সন্ধ্যা, জয় জগন্নাথ।